বৃষ্টি থেমেছে গতকাল সকালে, আজ বেলাতেও কলকাতার বিভিন্ন অংশে জল। উত্তরে চালতাবাগান, ঠনঠনিয়া থেকে দক্ষিণে বালিগঞ্জ ফাঁড়ি, নিউ গড়িয়া, বিভিন্ন জায়গার ছবি সকাল থেকে আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে একইভাবে দেখা যাচ্ছে জমা জল কিন্তু সেখানে রয়েছে এবং অসুবিধায় পড়েছেন সেখানকার কোথাও স্থানীয় মানুষ, কোথাও অফিস যাত্রী, কোথাও যান চলাচলের সমস্যা হচ্ছে। প্রত্যেকেই কিন্তু অপেক্ষা করে রয়েছেন যে কখন জল নামবে। কোথাও হাঁটু সমান জল রয়েছে, কোথাও বা তার বেশি রয়েছে। রাস্তা যেমন জলমগ্ন, বিভিন্ন বাড়ির একতলার বিভিন্ন অংশে, দোকানের কোনো কোনো দোকানে একেবারে জল ঢুকে রয়েছে, বহু জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে। একই সঙ্গে বিভিন্ন জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। চরম দুর্ভোগে পড়েছেন মানুষ। সরাসরি কসবা থেকে আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা আমাদের সঙ্গে রয়েছেন। বৃষ্টি থেমেছে প্রকাশ, যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আগামীকাল থেকে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কসবার ছবিটা ঠিক কি দেখতে পাচ্ছ? গতকাল ঠিক যেভাবে আমরা দেখেছিলাম যে হাঁটু সমান জল, শুধু বলবো না কোমর সমান জল ছিল কসবার।
দেখো, বৃষ্টি নেই কিন্তু জল আছে। আমরা দাঁড়িয়ে রয়েছি কসবার 107 নম্বর ওয়ার্ডের সারদাপল্লী এলাকায়। প্রথমেই ক্যামেরাম্যান অতনুকে বলবো সামনে ছবি দেখাতে। একজন তিনি কিন্তু একটা ভ্যান নিয়ে আসছেন এবং তিনি কিন্তু রীতিমতো বেগ পেতে হচ্ছে এবং তিনি খুব কষ্টে ভ্যানে জিনিসপত্র, নিজের বাড়ির জিনিসপত্র, তার মধ্যে কিছু কাগজ দেখতে পাচ্ছি, তার মধ্যে কিছু জিনিসপত্র এবং সবজি নিয়ে আসছেন। অর্থাৎ তিনি কিন্তু বাড়ি থেকে কিছু জিনিসপত্র বার করে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। পুরোটা জল জমে।
হ্যাঁ, পুরো জল জমে।
এইসব কি বাড়ির জিনিসপত্র?
হ্যাঁ হ্যাঁ, পুরো বাড়ির জিনিসপত্র ওপারে নিয়ে চলে যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে? বাড়িতে জিনিসপত্র, যেহেতু বাড়ির ভেতরে জল রয়েছে, তাই জন্য বাড়ি থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে।
হ্যাঁ, বাড়ির ভিতরে জল আছে। হ্যাঁ হ্যাঁ।
তুমি দেখছো বাড়ির ভেতরে জল ঢুকেছে, তাই কিন্তু আমরা কিছু সবজি দেখতে পাচ্ছি, ফল দেখতে পাচ্ছি এবং জিনিসপত্র নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছেন। আর একটা ছবি দেখাবো, পাশে সারদাপল্লী এলাকার পাশে আরেকটি ঘরের গেট, গেলে কিন্তু গেটে তালা বন্ধ অবস্থায় রয়েছে। অর্থাৎ পরিবারের সদস্যরা যেহেতু জল রয়েছে তারা কিন্তু বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেছেন। অন্যদিকে ছবি দেখাবো, যত দূর দেখতে পাচ্ছি এই সারদাপল্লী এলাকা, 107 নম্বর ওয়ার্ড, সামনে অফিস, অফিস বন্ধ, দোকান, দোকান বন্ধ, একাধিক ঘরবাড়ি এবং হাঁটু সমান জল এখনো রয়েছে। এবং যারা কাজের জন্য বাড়ি থেকে বেরিয়েছেন তাদের কিন্তু বেগ পেতে হচ্ছে এবং সেই হাঁটু সমান জল পার করেই কিন্তু তাদের আসতে হচ্ছে। সব মিলিয়ে কতটা সমস্যা হচ্ছে?
খুব সমস্যা হচ্ছে এখানে, মানে এতটা জল জমে আছে কি বলবো। কালকেও সমস্যা হয়েছে, আজকেও সেম দেখছি এসে এরকম জল জমে আছে।
গতকাল থেকে তো বৃষ্টি নেই, বৃষ্টি গতকাল সকালে থেমে গেছে, এখনো জল জমে রয়েছে, কি বলবেন?
কি বলবো, মানে এখানকার যে কাউন্সিলর তাকে সব দেখা উচিত, মানে যিনি এখানে কাউন্সিলর আছেন, যত তাড়াতাড়ি জলটা বেরিয়ে যায় তত সুবিধা।
আপনার কি বাড়ি না অফিস?
এখানে অফিস সে আজকে ট্রাউজার পরে এসেছি, এই অবস্থা এখানে।
অফিস। আমরা দেখতে পাচ্ছি অফিস যাচ্ছেন, বাইপাস, পাশেই বাইপাস। আমি অতনু কুণ্ডুকে বলবো ছবি দেখাতে। বাইপাসে কিন্তু বাসে ঠিক এই বাইপাসের সামনে অনেকেই নামছেন, বাস দিয়ে কিন্তু এই জায়গা অবধি পৌঁছে যাচ্ছেন, কিন্তু এখান থেকে অফিসে যাওয়ার জন্য রীতিমতো কিন্তু হাঁটু সমান জল পার করে তাদের যেতে হচ্ছে। এবং সামনের যে বাড়িতে যারা থাকেন, তুমি দেখতে পাচ্ছ একজন স্কুটি নিয়ে বার করার চেষ্টা করছেন, স্কুটি ধাক্কা দিয়ে নিয়ে আসতে হচ্ছে, অর্থাৎ স্কুটি তিনি কিন্তু স্টার্ট করতে পারছেন না। সব মিলে কিন্তু এই এলাকায়, সারদাপল্লী এলাকা, 107 নম্বর ওয়ার্ড, কসবা এলাকা, এই এলাকায় যারা থাকেন তাদের কিন্তু চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। একজন স্কুটি নিয়ে ধাক্কা দিয়ে দিয়ে আসছেন, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব কেন স্টার্ট হচ্ছে না। দাদা, স্কুটি স্টার্ট হচ্ছে না?
না, এটা তো ওই জলের লেভেলটা এতটাই বেড়ে গেছে যে আমাদের ওই সাইলেন্সারও ডুবে যাচ্ছে, তো আমরা যেতে পারছি না।
গতকাল থেকে কি জল কিছুটা হলেও নেমেছে নাকি একই
কিছুটা নেমেছে, গতকাল এই পর্যন্ত ছিল, আজকে কিছুটা কমেছে, কিন্তু এখনও মাঝখানে মাঝখানে অনেকটাই লেভেল হাই আছে জলের।
হাঁটু সমান জল রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হাঁটু সমান জল আছে।
বাড়ির ভেতরে জল ঢুকেছে?
না, আমি তো এখানে থাকি না, আমি থাকি হাইল্যান্ড পার্কে।
অফিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
অর্থাৎ যারা অফিসে আসছেন তাদের চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। যাদের বাড়ি রয়েছে সেই বাড়ির ভেতর পর্যন্ত জল ঢুকে গেছে এবং চারিদিকে সারদাপল্লীর মেন রাস্তা নয়, বাদিকের গলি, ডান দিকের গলি, অনেকেই কিন্তু যেহেতু বাড়ির ভেতরে জল ঢুকে গেছে তারা কিন্তু বাড়ি ছেড়ে অন্য জায়গায় শিফট হতে বাধ্য হয়েছেন।
অর্থাৎ যে ছবি আমরা দেখতে পেলাম যে সোমবার রাতের 4-5 ঘন্টার টানা বৃষ্টি, তারপর গতকাল দিনভর দুর্ভোগ, 24 ঘন্টা হলো বৃষ্টি কমে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দুর্ভোগ কিন্তু একই রকম আছে। প্রকাশ, তোমাকে ধন্যবাদ জানাই। কসবার যে ছবি প্রকাশ আমাদের সামনে তুলে ধরলেন যে এখনো কিন্তু সাধারণ মানুষের চরমে দুর্ভোগ। দক্ষিণ কলকাতারই আরেকটি জায়গা বালিগঞ্জ, যেখানে গতকাল আমরা দেখেছিলাম একেবারে গলা উঁচু জল, রাস্তাঘাট পুরো ডুবে গিয়েছিল, বাড়ির ভিতরে জল ঢুকে গিয়েছিল। সেখানে 24 ঘন্টা পর আজ সকালে ঠিক কি ছবি দেখিয়েছেন, বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস। দেখুন।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বালিগঞ্জ আইটিআই এর সামনে, আর বালিগঞ্জ আইটিআই এর সামনে প্রায় 1.5 থেকে 2 ফুট জল। এই মুহূর্তে বালিগঞ্জ আইটিআই এর গেট, সেই গেটের ছবি দেখাবো, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একটি গুমটি দোকান, সেই দোকানও কিন্তু গতকাল ভোরের যে বৃষ্টি শেষ হয়েছে সেই বৃষ্টিতে ভেসে এসছে। একজন ভদ্রমহিলা আসছেন, তার সঙ্গে একবার কথা বলবো। ভেতর থেকে আপনি আসছেন, ভেতরের পরিস্থিতি কি, কতটা জল আছে
প্রচুর জল, একেবারে কোমর পর্যন্ত জল।
ভেতরে?
হ্যাঁ, আমরা সেই ভারত সেবাশ্রমের আস্তে আস্তে পুরো এতটা জল হয়ে আসছে।
ভারত সেবাশ্রমের সঙ্গে ওখান থেকে এতটা জল, জল কালকে থেকে কমেনি একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, কালকে তো বার হয়নি, আজকে বেরিয়েছে, আজকে এসে এই অবস্থা, ফেঁসে গেছে পুরো।
কাজে যেতে হচ্ছে। আজকে কিন্তু তারা বেরিয়েছেন এবং বাধ্য হয়েই এই যে জল, সেই জল ঠেলে তাদেরকে যেতে হচ্ছে। আমরা আরেকজনের সাথে কথা বলবো। দাদা, আপনি কাজে যাওয়ার জন্য নিশ্চয়ই বেরিয়েছেন, গতকাল তো ছুটি নিয়েছিলেন?
হ্যাঁ,
গতকাল ছুটি নিয়েছিলেন?
গতকাল আমাদের অফিস ক্লোজ করে দিয়েছিল, কিন্তু আজকে এরকম পরিস্থিতি আমরা জানতাম না, ঠিক আছে।
আচ্ছা,
এখন চলে এসেছি, যা পরিস্থিতি দেখলাম যে দেখছি আমি অফিসে গিয়ে কথা বলে দেখি কী করা যায়। এই অবস্থা তো অফিস তো করা যাবে না।
বাড়ি থেকে বেরিয়ে এরকম
হ্যাঁ, বাড়ি থেকেই বেরিয়ে এসেছি, আমি জানলে আমি আসতামই না।
সুইনহো স্ট্রিট, সেই সুইনহো স্ট্রিটেও কিন্তু দেখা যাচ্ছে যে একের পর এক বিলাসবহুল গাড়ি, সেগুলো কিন্তু খারাপ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এখানে একটি গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সামনে আরও একটি গাড়ি, সেটিও কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং যত আমরা আগে যাচ্ছি ততই কিন্তু জলের গভীরতা সেটা কিন্তু বেড়ে চলেছে। গতকাল ভোরবেলায় এই ভারী বৃষ্টি থেমেছে, তারপর থেকে কিন্তু সেভাবে ভারী বৃষ্টি আর হয়নি, কিন্তু 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও এখনো পর্যন্ত কেন বালিগঞ্জ চত্বরে, বালিগঞ্জ এই আইটিআই মোড় এবং বালিগঞ্জ পাশাপাশি Ballygunge place, Merlin Park, Bharat Sevashram সংঘের সামনেটা, এই সমস্ত রাস্তায় জল নামেনি, সে বিষয়ে কিন্তু কোনো সদুত্তর নেই কলকাতা পুরসভার কাছে। ক্যামেরা শান্তনু দত্তর সাথে অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, কলকাতা।
বৃষ্টি থামলেও কিন্তু জল যন্ত্রণা রয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু এখনো জল জমে রয়েছে। বালিগঞ্জ আইটিআই এর ছবি আপনারা দেখলেন, এবার দেখাবো উত্তর কলকাতার একটি জায়গা সুকিয়া স্ট্রিট, সেখানে ঠিক কি অবস্থা সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়।
সুকিয়া স্ট্রিটের অবস্থা তোমাকে দেখাবো। সকাল 9টা বাজে, প্রায় 48 ঘন্টারও বেশি সময় কেটে গেছে, কিন্তু গোটা যে রাস্তা একেবারে সামনে আমা স্ট্রিটকে যা কানেক্ট করছে, গোটা রাস্তাতে জল, একেবারে জল রয়েছে এবং সামনের দিকে সেই জলের উচ্চতা প্রায় কার্যত কোমর সমান। এবং এই মুহূর্তে সাফাই অভিযান চালানো হচ্ছে। গোটা এলাকা তুমি দেখতে পাচ্ছ দোকানপাট পুরোপুরি বন্ধ। সামনে একটি পুজো মণ্ডপ রয়েছে, সেই পুজো মণ্ডপও কার্যত ভেসে গিয়েছে এবং পুজোর আগে সার্বিকভাবে ক্ষতি রয়েছে কিন্তু এখানকার যারা বাসিন্দা তারা। তুমি দেখতে পাচ্ছ মিষ্টির দোকান সামনে হাঁড়ি পড়ে রয়েছে, এখানে দোকান এখনো পর্যন্ত কিন্তু সবেমাত্র খোলা হয়েছে, সেখানে সাফ সাফাইয়ের অভিযান চলছে। এবং পরপরই সুকিয়া স্ট্রিটের দুদিকে যে সমস্ত দোকান রয়েছে তা কার্যত বন্ধ, তার কারণ দোকানের ভেতরে কিন্তু জল ঢুকে গেছে। একবার ছোট্ট করে সামনের দোকানটা দেখাবো, দোকানের ভেতরে জল পুরোপুরি কিন্তু ঢুকে গেছে এবং কালকে যতটা উচ্চতা ছিল তার থেকে কিছুটা নেমে গেল জলের। দোকানের ভেতরের যে পরিস্থিতি, প্রায় এক হাঁটু জল, একেবারে স্টেশনারি দোকান পুরোপুরি বন্ধ অবস্থাতে রয়েছে। পুজোর আগে স্বাভাবিকভাবে কিন্তু প্রভূত ক্ষতি এই মুহূর্তে এই গোটা সুকিয়া স্ট্রিট। আমি একবার কথা বলার চেষ্টা করব। এই হচ্ছে যে স্টোর রুম, কি পরিস্থিতি, একেবারে ভেতরে জল ঢুকে গেছে, আপনাদের ক্ষয়ক্ষতি তো
বিশাল ক্ষয়ক্ষতির মাত্রা এতখানি যে বলা যাবে না এই মুহূর্তে। এই মুহূর্তে এত ক্ষয়ক্ষতি যে আমাদের দুটো গোডাউন, একটা দোকান, সব মিলিয়ে আমরা একদম পুজোর আগে একদম শেষের মুহূর্তে, মানে একদম আমরা শেষ।
পুজোর আগে এই যে পরপর সমস্ত দোকান বন্ধ, কবে জল নামবে কিছু বলা হচ্ছে?
সমস্ত বলা হচ্ছে জল তো দেখুন কালকে থেকে সারাদিন জল নামতে পারেনি, অন্তত আমাদের 4 ফুট 1 ফুট মতন জল নেমেছে, এখনও জল বলতে পারছি না, গড নোজ কত।
স্টেশনারি দোকানের ভেতরের অবস্থা তুমি দেখতে পাচ্ছ, মালপত্র পুরোপুরি ভেসে গেছে। রাস্তার শুধু ছবি তাই নয়, ভেতরের দিকের যে ছবি সেই ছবিও এক অবস্থা, কিন্তু চালের গোডাউন থেকে শুরু করে মিষ্টির দোকান সমস্ত জায়গাতে এক পরিস্থিতি। ফলত পুজোর আগে যে সার্বিক ক্ষতি হয়েছে এই সুকিয়া স্ট্রিটের যারা বাসিন্দা, যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। এবং তারা যেটা বলছেন যে গতকাল জলের উচ্চতা আরও বেশি ছিল, নিজে থেকে সেই জল নেমেছে, কিন্তু তারপরেও এই মুহূর্তে যা অবস্থা তাতে যদি দ্রুত এই জল নিষ্কাশন না করা হয়, তার উপরে বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, ফলত পুরো পরিস্থিতি কোন দিকে যাবে সেটা কিন্তু সহজেই অনুমেয়। সব মিলিয়ে এই মুহূর্তে সুকিয়া স্ট্রিট উত্তর কলকাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জায়গা, যে রাস্তা, সামনে পুজো মণ্ডপ রয়েছে, সমস্ত জায়গা কার্যত কিন্তু ভেসে গিয়েছে। দোকানপাট তার ভেতরও কিন্তু তার রেয়াত নেই, জল চারিদিকে কার্যত হু হু করে বাড়তে শুরু করে দিয়েছে এবং জল কবে নামবে তার কিন্তু এই মুহূর্তে কোনো রকম প্রশাসনের তরফে আশ্বাস নেই।